ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি কথাটা বলে বিছানার সাথে সারাকে চেপে ধরল শুভ্র। সারার সমস্ত শরীর শুভ্র দেওয়া প্রণয়ে জড়িত। আবার মানুষটা বেসামাল হয়ে উঠল নিমিষেই। সারা মানুষটাকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে। না চাইতেও তাকে অনুভব করার ইচ্ছে হয় ছোট্ট প্রাণী। আবার যখনই শুভ্রকে অনুভব করে ঠিক তখনই চোখ বেয়ে গড়াতে থাকে অভদ্র নোনা জল। সারা জানে না তার ভবিষ্যৎ কী, শুধু এটা জানে সে শুধু শুভ্রর, শুধুমাত্রই শুভ্র পিচ্চি পাখি। সারার ভাবনার মাঝে শুভ্র সারার লাল টসটসে চেরির মতো ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। সারা ছটফটালো না, শুভ্রকে ধাক্কাও দিল না। শুভ্র এই কষ্টদায়ক ভালোবাসা অনুভব করা শুরু করল। চোখ বেয়ে পানি পড়ছে। সারার মনে পড়ল কিছুক্ষণ আগের কথা। সারার বুকে মাথা রেখে শুয়ে আছে শুভ্র। শুভ্র অনুতপ্ত গরম নিঃশ্বাস পড়ছে সারার শরীরে। সারা বাম হাতের আঙ্গুলগুলো শুভ্র চুলের মাঝে হাত দিয়ে চুল টানতে লাগলো। এত বোধহয় শুভ্রর আরাম লাগছে। সারা কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, শুনছেন? হুম। একটা কথা বলি। হুম, রাগ করবেন না তো? ওহ না। সত্যি? হুম। কি হুম হুম করছেন, ভালো করে বলেন। শুভ্র এবার ঘুমো ঘুমো চোখের সারার বুকের ওপর থেকে মাথা তুলে ঘোলা দৃষ্টিতে সারার দিকে তাকিয়ে বলে উঠে, ও পিচ্চি পাখি, বলো। আচ্ছা, হুম, বলো। আপনি অহনা আপুকে কতটা ভালোবাসেন? শুভ্র কোনো জবাব দিল না। কি হলো বলুন? ও ঘুমাতে দাও। বলবেন না? কেন? এমনি। আচ্ছা। হুম। সারা শুভ্রকে সারাতে চাইল। মূলত শুভ্রর এমন খাপছড়া কথায় সে বিরক্ত। শুভ্র হয়তো বুঝলো, তাই ঘুমে জড়ানো নেশালো কণ্ঠে বলল, গাড়িতে যেতে বলবো। সারা তাও সরতে চাইল। শুভ্র এবার বিরক্ত হয়ে বলল, পিচ্চি পাখি, বিরক্ত করিও না, ঘুমাতে দাও। তো ঘুমান, বালিশে ঘুমান। আমার কাছে কি? Your body smell. কি? চুপ, পারবো না। পিচ্চি পাখি, আমাকে রাগিও না, ফল ভালো হবে না কিন্তু।
আপনি আমাকেও ভালোবাসেন না? একটু। ভালো। কি ভালো? শুভ্র আর চুপ থাকতে পারল না। কম্বল টেনে নিয়ে সারাকে জড়িয়ে ধরল জোরে। তারপর সারার ঘাড়ে মুখ ডুবিয়ে বলে ওঠে, আজ আর তুমি হাঁটতে পারবে না, আই সরাই। সারা ছটপটাই বলে উঠে, ক কি করবেন? সারার কথার মাঝেই শুভ্র সারার ঠোঁট চুমু খায়। তারপর বলে ওঠে, ভালোবাসি পিচ্চি পাখি, আমি তোমাকে ভালোবাসি। আমার অরুর মাম্মাকে অসম্ভব ভালোবাসি।
হ্যাঁ।
গল্প চার বছরের চুক্তির মা, পর্ব সাতাশ, খণ্ডাংশ, লেখিকা সারা চৌধুরী, সমাপ্ত।